স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। বিশ্বের সবচেয়ে প্রাকৃতিক এবং রহস্যময় স্থানগুলোর মধ্যে গ্র্যান্ড ক্যানিয়ন অন্যতম। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা রাজ্যে অবস্থিত এবং পৃথিবীর অন্যতম বৃহত্তম ও প্রাচীন ক্যানিয়ন। গ্র্যান্ড ক্যানিয়নের আকার, সৌন্দর্য পৃথিবীর যে কোনো মানুষের চোখে মুগ্ধকর। এটি তার বিপুল গভীরতা, অসাধারণ পাথরের গঠন এবং প্রকৃতির শাশ্বত নিদর্শন হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। গ্র্যান্ড ক্যানিয়ন শুধুমাত্র একটি প্রাকৃতিক সৌন্দর্যের আখড়া নয়, এটি একটি ইতিহাস, রহস্য এবং ভৌগোলিক ঐতিহ্য বহন করে। এখানে ঘুরতে আসা মানুষের মনে একটি অদ্ভুত অনুভূতি তৈরি হয়। এটি এমন একটি জায়গা যেখানে আপনি প্রকৃতির বিশালতা, পৃথিবীর অজানা গল্প এবং বিশ্বের প্রাকৃতিক সৌন্দর্যকে একসঙ্গে অনুভব করতে পারেন। গ্র্যান্ড ক্যানিয়ন শুধু সারা বিশ্বের ভ্রমণকারীদের জন্য এক বিস্ময়কর স্থান নয়, এটি বিভিন্ন বিজ্ঞানীদের, ভূতত্ত্ববিদদের এবং ইতিহাসবিদদের জন্য এক অধ্যায়ের খোঁজ। আজকের ভিডিওতে আমরা গ্র্যান্ড ক্যানিয়নের প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং রহস্য নিয়ে আলোচনা করব। গ্র্যান্ড ক্যানিয়নের ইতিহাস শুরুর অনেক আগে পৃথিবীর মানুষের অস্তিত্ব ছিল না। তবে এই ঐতিহাসিক স্থানটি সম্পর্কে প্রথম তথ্য পাওয়া যায় প্রাচীন আদিবাসী জনগণের কাছ থেকে। গ্র্যান্ড ক্যানিয়নের আশেপাশে থাকা আদিবাসী, বিশেষ করে হোপি, নাভাজো এবং হুয়াপাই জাতির লোকেরা প্রাচীনকাল থেকে এই অঞ্চলে বাস করতেন। তাদের ইতিহাস এবং সংস্কৃতি গ্র্যান্ড ক্যানিয়নের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। গ্র্যান্ড ক্যানিয়ন প্রথম ইউরোপীয়ভাবে আবিষ্কৃত হয়েছিল, তবে স্থানীয় আদিবাসী এই অঞ্চলের রহস্যময় ভূমি সম্পর্কে আগে থেকেই জানত। ইউরোপীয় অভিযাত্রী এবং ভূতত্ত্ববিদরা 1900 শতাব্দীর শেষ দিকে গ্র্যান্ড ক্যানিয়নকে চিহ্নিত করার জন্য অভিযান শুরু করেন। 1869 সালে জন উইসলি পাওয়েল নামক এক অভিযাত্রী প্রথম গ্র্যান্ড ক্যানিয়নের গভীরে প্রবাহিত নদীতে অভিযাত্রা করেন। তার অভিযান ছিল এক ধরনের সাহসী চেষ্টা, যা গ্র্যান্ড ক্যানিয়ন সম্পর্কে প্রথম বাস্তবসম্মত তথ্য প্রদান করেছিল। জন উইসলি পাওয়েলের পর গ্র্যান্ড ক্যানিয়ন পর্যটকদের কাছে আরও জনপ্রিয় হয়ে ওঠে। গ্র্যান্ড ক্যানিয়নের ভূমি আজও প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ। এটি ধীরে ধীরে পৃথিবীর এক অন্যতম ভূতত্ত্বের বিষয় হয়ে উঠেছে। 1979 সালে ইউনেস্কো এই স্থানটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। গ্র্যান্ড ক্যানিয়নের ভৌগোলিক গঠন। গ্র্যান্ড ক্যানিয়ন তার প্রাকৃতিক সৌন্দর্য এবং অসাধারণ গঠন বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। এটি প্রায় 280 মাইল বা 450 কিলোমিটার দীর্ঘ, 1800 মিটার গভীর এবং 29 কিলোমিটার প্রস্থ। ক্যানিয়নটি প্রাকৃতিকভাবে তৈরি হতে হাজার হাজার বছর লেগেছে এবং এটি পৃথিবীর ভূগোলের অন্যতম এক বিস্ময়।
গ্র্যান্ড ক্যানিয়নের পাথরের স্তরগুলোর মধ্যে আপনি দেখতে পাবেন পৃথিবীর বিভিন্ন যুগের অবশেষ। এর মধ্যে সবচেয়ে প্রাচীন স্তর শীত স্তর, যা প্রায় 2 বিলিয়ন বছর পুরনো। এই স্তরটি গ্র্যান্ড ক্যানিয়নের প্রাকৃতিক সৌন্দর্য এবং ভূতত্ত্বের এক অনন্য চিহ্ন। অন্যদিকে ক্যানিয়নের গভীরতায় রঙিন স্তরের পাথরগুলো দৃশ্যমান, যা হাজার বছরের ভাঙন এবং ভূমিকা দ্বারা তৈরি হয়েছে। গ্র্যান্ড ক্যানিয়নের ভূতত্ত্ববিদরা গবেষণা করছেন এই স্তরগুলো এবং প্রমাণ করেছেন যে ক্যানিয়নের গঠন প্রক্রিয়া মাটির স্তরের অদল বদল, নদীর শক্তি, প্রকৃতির অদ্ভুত পরিবর্তনের কারণে ঘটেছে। কলোরাডো নদী, যা গ্র্যান্ড ক্যানিয়নের মধ্য দিয়ে প্রবাহিত, এর গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই নদীটির প্রবাহের কারণে ক্যানিয়নের শৈল্পিক গঠন তৈরি হয়েছে। নদীটির ক্ষয় প্রক্রিয়া, ভাঙন ক্যানিয়নের মাঝে অসংখ্য গুহা এবং ধ্বংসাবশেষ তৈরি করেছে। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনে হয় যেন এটি সময়ের হাত ধরে প্রকৃতির এক অমূল্য রত্ন হয়ে দাঁড়িয়ে আছে। গ্র্যান্ড ক্যানিয়নের প্রাকৃতিক সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্য বলতে যদি এক কথায় কিছু বলা হয়, তবে গ্র্যান্ড ক্যানিয়নের নাম সবার আগে আসবে। এটি পৃথিবীর অন্যতম সুন্দর প্রাকৃতিক দৃশ্য। ক্যানিয়নের বিশালতা, রঙিন পাথরের স্তর এবং তার সুনির্দিষ্ট গঠন দর্শকদের এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। গ্র্যান্ড ক্যানিয়নের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল এর রঙিন পাথরের স্তর। এই স্তরগুলোর মাঝে সাদা, সোনালি, লাল, বাদামি, হলুদ এবং সাদা রঙের মিশ্রণ। বিভিন্ন স্তরের পাথরগুলো প্রকৃতির এক অনন্য ক্যানভাস সৃষ্টি করেছে, যা সূর্যাস্ত এবং সূর্যোদয়ের সময়ে আরও সুন্দর হয়ে ওঠে। সেই সময় সূর্যের আলো পাথরের উপর পড়ে, যা ক্যানিয়নের সৌন্দর্যকে আরও সুন্দর করে তোলে। আপনি যদি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, তবে গ্র্যান্ড ক্যানিয়ন এটি আপনার জন্য এক অসাধারণ গন্তব্য। এছাড়াও গ্র্যান্ড ক্যানিয়নের নানান অংশে রয়েছে শান্তিপূর্ণ লেক এবং হ্রদ। ক্যানিয়নের মধ্য দিয়ে যে নদীটি প্রবাহিত হয় তা এই অঞ্চলের সৌন্দর্যকে আরও গভীর করেছে। নদীটির ওপর নৌকা ভ্রমণ করলে আপনি ক্যানিয়নের রূপে আরও গভীরভাবে প্রবেশ করতে পারবেন। গ্র্যান্ড ক্যানিয়নের রহস্য অনেক গভীর। এটি পৃথিবীর প্রাচীনতম স্থানগুলোর একটি এবং এর সঙ্গে জড়িত অনেক অজানা রহস্য রয়েছে। গ্র্যান্ড ক্যানিয়নের গঠন প্রক্রিয়া। গ্র্যান্ড ক্যানিয়নের গঠন প্রক্রিয়া নিয়ে বিজ্ঞানীরা বহু বছর ধরে গবেষণা করছে। তাদের মতে এটি প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। কলোরাডো নদী এর প্রভাবের কারণে ক্যানিয়নের শিলাগুলোর উঁচু স্তরগুলো পৃথিবীর একেবারে পুরনো ইতিহাসের সাক্ষী। বিশেষজ্ঞদের মতে গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর ভূতত্ত্বের শিখরে থাকার কারণে বিভিন্ন ধরনের ভূতত্ত্ব বিষয়ক তথ্য বের করার জন্য এক বিরাট স্থান হয়ে উঠেছে।
একটি রহস্যময় বিষয় হচ্ছে অ্যাডক নামক এক প্রাচীন জাতি, যাদের বাসস্থান ছিল গ্র্যান্ড ক্যানিয়নের আশপাশে। গবেষকদের ধারণা, এই জাতি একসময় গ্র্যান্ড ক্যানিয়নের মধ্যে বসবাস করত, কিন্তু তাদের সভ্যতা অদৃশ্য হয়ে যায়। এই সভ্যতার অদৃশ্য হয়ে যাওয়ার কারণ আজও রহস্যময়। গ্র্যান্ড ক্যানিয়ন শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। এর শিলাগুলির মধ্যে লুকিয়ে রয়েছে পৃথিবীর নানান যুগের তথ্য, যা গ্র্যান্ড ক্যানিয়নকে পৃথিবীর ভূতত্ত্ব এবং ইতিহাসের এক অমূল্য রত্ন করে তুলেছে। এই জায়গাটি প্রতিদিন পর্যটকদের আকর্ষণ করে এবং তারা ক্যানিয়নের অপূর্ব সৌন্দর্য ও রহস্যময়তা দেখতে আসে। প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি গ্র্যান্ড ক্যানিয়ন, এটি নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং রহস্যময় স্থানে পরিণত হয়েছে। পৃথিবীর নানান প্রান্ত থেকে মানুষ আসে এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে এবং এর অজানা রহস্য খোঁজ করতে। এটি প্রমাণ করে যে প্রকৃতি কত শক্তিশালী এবং অসীম সম্ভাবনার অধিকারী। তাই গ্র্যান্ড ক্যানিয়নের সৌন্দর্য, ইতিহাস এবং রহস্য আমাদের সব সময় নতুন কিছু শিখতে এবং নতুন কিছু অনুভব করতে প্রেরণা দেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।